My dear student, আজকে আমি তোমাদেরকে একে অন্যকে সাহায্য করার উপকারিতা সম্পর্কে ছোট্ট একটি কথা বলবো, তোমরা সবাই খেয়াল করে শুনবা। একদিন এক শ্রেণীকক্ষে এক শিক্ষক এসে তাদের ছাত্রদের হাতে কিছু বেলুন তুলে দেয়। প্রত্যেকের হাতে একটি করে বেলুন দেওয়া হয়। দেওয়ার পরে শিক্ষক ছাত্রদেরকে বলে, তোমরা ওই বেলুনের উপরে তোমাদের নিজেদের নাম লিখবা। শিক্ষকের আদেশ, যেই কথা সেই কাজ। ছাত্ররা বেলুনের উপরে তার নিজেদের নাম লেখে। লেখার পরে এবার শিক্ষক বলে, আচ্ছা ঠিক আছে, সবাই যেহেতু নাম লিখেছে, এবার বেলুনগুলো ক্লাসের ভিতরে এক জায়গায় একত্রিত করো। সবাই শিক্ষকের কথা মতো বেলুনগুলো ক্লাসের ভিতরে এক জায়গায় করে ফেলে, বেলুনগুলোকে একটা মিক্সড করে ফেলে। করার পরে কিছুক্ষণ পরে শিক্ষক এবার ছাত্রদেরকে বলে যে তোমরা এবার এই বেলুনগুলোর মধ্য থেকে তোমাদের যে নাম লেখা ছিল যে বেলুনটার উপরে, সেই বেলুনগুলো যার যার নাম লেখা আছে যে বেলুনের উপরে, সেই বেলুনটা খুঁজে বের করো। সবাই চেষ্টা শুরু করে দেয়। দীর্ঘক্ষণ চেষ্টার পরে দেখে কেউ পেয়েছে, কেউ পাচ্ছে না, কারোরটা পাচ্ছে কারোরটা পাচ্ছে না। যেহেতু অনেকগুলো বেলুন একসাথে রাখা এবং প্রত্যেকের নাম লেখা রয়েছে, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না। এবং এটা দেখার পরে শিক্ষক দেখে রীতিমতো বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাচ্ছে, কারণ কেউ খুঁজে পাচ্ছে না, আবার দুই একজন পাইছে। তখন শিক্ষক বলে, আচ্ছা ঠিক আছে, তোমরা ক্লাসে যে কয়জন আছো সেই কয়টাই তো বেলুন এখানে রয়েছে নাকি, তাহলে তোমরা একটা কাজ করো, প্রত্যেকে একটি করে বেলুন হাতে নাও। যে কথা সেই কাজ, প্রত্যেকে একটি করে বেলুন হাতে নেয়। তখন শিক্ষক বলে, এবার দেখো ওই বেলুনের উপরে কার নাম লেখা আছে, যার নাম লেখা থাকবে তোমরা তাকে বেলুনটা দিয়ে দিবা। এবার প্রত্যেকের হাতে বেলুন নেওয়ার পরে যার যার নাম পেল একে অন্যকে কি করলো, দিয়ে দিল। এইভাবে দেখা যায় এক দুই মিনিটের মধ্যেই সবার কাছে তাদের নিজের নাম লেখা বেলুনটা পৌঁছে গেল। তার মানে এই গল্পটি থেকে আমরা এটা বুঝি যে একে অন্যকে সাহায্য সহযোগিতা করার মধ্য দিয়ে আমাদের কাজকে অনেক সহজ করা যায়, তাই তো নাকি?
জয় স্যার।
আমরা কি চাই, আমরা একে অন্যের প্রতি হিংসা করি নাকি? যদি প্রত্যেকে আলাদা আলাদা বেলুন খুঁজে বের করার ট্রাই করতো তাহলে কি ঘন্টার পর ঘন্টা লেগে যেত, তাও সবাই খুঁজে বের করতে পারতো না, তাই তো? কিন্তু যখনই একে অন্যকে সহযোগিতা করলো তখন কি হলো, উইদিন শর্ট টাইমে প্রত্যেকের বেলুনটা তাদের হাতে চলে গেল। ঠিক তেমনি আমরা আমাদের জীবনে চলার পথে অন্যের সাথে হিংসা করব না। কি করব? হিংসা করব না, একে অন্যকে সাহায্য সহযোগিতা করব। তাহলে আমাদের কাজ কি হবে, অনেক সহজ হয়ে যাবে। অন্যকে সহযোগিতা করার মাধ্যমে নিজের অভিজ্ঞতা, দক্ষতা আরো বেশি বৃদ্ধি পাবে, তাই তো? তাই আমরা মানুষকে কি করব?
সাহায্য।
আমরা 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 ভালোবাসা খুঁজবো না, মানুষকে ভালোবাসবো। ভালোবাসা কি খুঁজবো না, মানুষকে ভালো বাসবো।
বাসবো।
তাইলেই দেখবা যে জীবনটা আমাদের অনেক সুন্দর হয়ে যাবে। আশা করি আমার কথা সবাই বুঝতে পেরেছো নাকি? তাহলে আমরা সবাই সবাইকে কি করব? সহযোগিতা করব এখন থেকে।
Yes, sir.
ওকে, আমরা সবাই সবাইকে সহযোগিতা করব, ঠিক আছে? হিংসাত্মক মনোভাব আমাদের মন থেকে দূরে ফেলে দেব। আমাদের নিজেদের ডেভেলপ করার জন্য অন্যের সহযোগিতা করব। আমার যে বন্ধুটা দুর্বল তাকে আমরা কি করব? একটু বোঝানোর চেষ্টা করব। যে সবল আছে সে কি করবে? দুর্বল স্টুডেন্টকে বোঝাবে। তাহলে কি হবে? ওই দুর্বল স্টুডেন্টকে বোঝাতে যেয়ে যে সবল আছে সে আরো বেশি সবল হবে, আর যে দুর্বল সে ওই ওই বন্ধুর কাছ থেকে শিখে উপকৃত হবে, তাই তো? ওকে, সবাইকে ধন্যবাদ।